অবশেষে গাইস নেক্সট ডিসকাউন্ট ইভেন্টের অফিসিয়াল ব্যানার সহকারে চলে আসে গতকাল। সো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে অফিসিয়াল ব্যানার সহকারে গাইস পরবর্তী ডিসকাউন্ট ইভেন্টের 100% কনফার্ম ভাবে রিভিউ করে দেবো। আপনারা কি জানেন নেক্সট ডিসকাউন্ট ইভেন্ট হিসেবে কি ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে এবং কি কি আইটেম বা থাকতে চলেছে, কত তারিখেই বা আসবে? আপনাদেরকে যদি গাইস আমি বলি, আপনারা ফার্স্ট টাইম আসা guys Naruto event special super ইমোটটা totally ফ্রিতে নিতে পারবেন, সেটা কি গাইস আপনারা বিশ্বাস করবেন? সেই সাথে গাইস আজকে রাত 12টার আপডেট সহ আপকামিং সময় আসবে এমন 8 থেকে 10টার মতো ইভেন্টের রিভিউ করে দেবো। তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? ফার্স্ট অফ অল আপনাদেরকে যে ইনফরমেশনটি দিব সেটি হচ্ছে গাইস আমাদের গেমে কিছু বাংলা ভয়েস প্যাক আসার কথা ছিল, সেগুলো কিন্তু গাইস আমাদের ফেডি টুল ইভেন্টের মাধ্যমে আসবে। অলরেডি কিন্তু গাইস কনফার্ম হয়ে গেছে। সো অনেকে বলতেছেন ভাই এই ভয়েস প্যাকগুলো কত তারিখে আসবে? গাইস এগুলো জানুয়ারি মাসে আসবে 100% কনফার্ম, বাট এখনো পর্যন্ত ডেটটা পাওয়া যায়নি। তবে আমার মতে গাইস আপনারা 15 তারিখের পরে দেখতে পাবেন, কারণ 10 তারিখ থেকে কিন্তু গাইস নারুটো ইভেন্ট স্টার্ট হচ্ছে, অথবা গাইস 20 তারিখের পরেও আসতে পারে, কারণ নারুটো ইভেন্ট যখন থেকে শুরু হবে তারপর থেকে কিন্তু গাইস ওরা ধরা ইভেন্ট আসা স্টার্ট হবে। সো বুঝতেই পারছেন গাইস আপনারা এই ইভেন্টে টোটাল 5টা বাংলা ভয়েস প্যাক থাকবে, যেগুলো গাইস আপনারা ডায়মন্ড দিয়ে আনলক করতে পারবেন। ফুল ইভেন্টটা কমপ্লিট করতে গেলে আপনাদের 1000 ডায়মন্ড লাগবে। সো যাই হোক গাইস এই বাংলা ভয়েস প্যাকগুলো আপনারা কারা কারা বার করবেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিয়েন। এগুলো আপনারা জানুয়ারি মাসেই দেখতে পাবেন, বাট 15 থেকে 20 তারিখের পরে ইভেন্ট চলে আসবে। সো আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পারছি। সো যাই হোক গাইস বাংলা ভয়েস প্যাকের জন্য আপনারা কারা কারা ইন্টারেস্টেড অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আমি তো গাইস অনেক বেশি ইন্টারেস্টেড, কারণ ভাই বাংলা ভয়েস দিলে কিন্তু আলাদা লেভেলের একটা শান্তি পাওয়া যাবে গেমের ভিতরে। তো যাই হোক গাইস ভয়েসগুলো অনেক ফানি আছে। সো আপনাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়েন। ওকে গাইস নেক্সট ইনফরমেশনটি হলো আমাদের গেমে গাইস একটা ওয়ার্ল্ড রয়্যাল ইভেন্ট আসতে চলেছে 6 তারিখে। হ্যাঁ গাইস আপনারা ঠিকই শুনেছেন, 6 তারিখে চলে আসবে। সো দেখতে পাচ্ছেন গাইস ইভেন্টটা। সো এখানে গাইস মেন প্রাইস হিসেবে যে ওয়ালটা রাখা হয়েছে সেটা গাইস আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এই ওয়ালের স্ক্রিনটা কিন্তু অনেক জোস টাইপের ডিজাইন করেছে গাড়ির থিমে। আপনাদের কাছে এই ওয়ালের স্ক্রিনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ভাই সাব কি একটা অ্যানিমেশন ইউজ করেছে, জাস্ট একবার দেখেন, আমার কাছে তো জোস লেভেলের লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেন গাইস দেখতে পারতেছেন এখানে আরো কিছু ওয়ালের স্ক্রিন রাখা হয়েছে, এগুলো গাইস তেমন একটা বেশি ভালো না, বাট মেন যে ওয়ালের স্ক্রিন সেটা কিন্তু হচ্ছে গাইস আপনারা তো দেখতেই পারতেছেন এই যে গাড়ির থিমে ওয়ালের স্ক্রিনটা, এটা কিন্তু গাইস এখানে মেন প্রাইস হিসেবে রাখা হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। বাকি যে ওয়ালের স্ক্রিনগুলো রাখা হয়েছে সেগুলো কিন্তু আমার কাছে ভালো লাগেনি, শুধু মেন ওয়ালের স্ক্রিনটাই কিন্তু আমার কাছে এখানে ভালো লেগেছে। সো যাই হোক গাইস এই ওয়ালের স্ক্রিনগুলো কিন্তু গাইস আপনারা 6 জানুয়ারি 100% কনফার্ম গেমের ভিতর দেখতে পেয়ে যাবেন ঠিক ভোর 4টায়। That means guys আগামীকালকে চলে আসবে। সো আশা করি গাইস আপনারা সবাই বুঝতে পারছেন। আপনারা কারা কারা স্পিন করবেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়েন। আর এটা আনলক ভিডিও তো অবশ্যই আপনারা আমার সেকেন্ড চ্যানেলে পেয়ে যাবেন ডিজিটাল গেমার এফএফ। সো অবশ্যই গাইস সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমার অডিয়েন্সদের মধ্যে এমন কি কোনো প্লেয়ার নেই যারা 1 vs 3 1 vs 4 handle করার ক্ষমতা রাখে, অথবা গিল্ডওয়ারে ভালো স্কোর দিতে পারবে প্রত্যেক উইকে, অথবা প্রত্যেক সিজনে সিএস অথবা বিআর গ্র্যান্ড মাস্টারের ব্যানার নিতে পারবে। কোথায় তোমরা ভাই? তোমাদেরকে তো খুঁজতেছি লাখ লাখ অডিয়েন্সদের মধ্যে। যে তিনটা অ্যাবিলিটির কথা আপনাদেরকে বললাম এগুলো যদি আপনাদের মধ্যে থাকে তাহলে আপনারা আমার ডিজিটাল আর্মি গিল্ডে আসতে পারবেন, যেখানে গাইস আপনারা আসলে প্রত্যেক সপ্তাহে গিল্ডওয়ারে বেশি স্কোর করার জন্য ডায়মন্ড পাবেন। এছাড়া প্রত্যেক সপ্তাহে গাইস আপনাদেরকে টুর্নামেন্ট দেওয়া হবে, যেখানে গাইস আপনারা টুর্নামেন্ট খেলে টাকা থেকে শুরু করে ডায়মন্ডও নিতে পারবেন। গেম প্লে ভালো থেকে থাকলে গাইস আমি আপনাদেরকে বিভিন্ন ভিভেসদের সাথে অফিসিয়াল টুর্নামেন্ট আমি আপনাদেরকে আমার সাথে জয়েন করাবো। তাছাড়া গাইস বর্তমান ওবিতে আমাদের গিল্ড বাংলাদেশ রিজন 92 নাম্বারে আছে। কেউ ইন্টারেস্টেড থাকলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আমার সাথে সরাসরি কথা বলে গিল্ড আসতে পারবেন। ওকে গাইস নেক্সট ইনফরমেশনটি হলো নারুটো স্পেশাল গাইস অনেকগুলো ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, যার মধ্যে গাইস অনেকগুলো ফ্রি ইভেন্টও আছে। সো সর্বপ্রথমে গাইস আমি আপনাদেরকে ক্যালেন্ডারের রিভিউটা করে দিচ্ছি। গাইস দেখতে পাচ্ছেন নারুটো স্পেশাল বাংলাদেশ সার্ভারের জন্য অফিসিয়াল ক্যালেন্ডার, এটা কিন্তু ইন্ডিয়া সার্ভারও ইভেন্টটা সেমই থাকবে। উইকে যে ইভেন্টটা আসবে সেটা তো গাইস আপনারা দেখতে পারলেন ক্যালেন্ডারে। আর ফার্স্ট উইকের ইভেন্টে আপনারা কিছু টোকেন কালেক্ট করতে পারবেন বিভিন্ন মিশন কমপ্লিট করে। আর সেই টোকেনগুলো দিয়ে গাইস দেখতে পাচ্ছেন একটা আবতার পাবেন। সো এই আবতারটা পাবেন। সো তারপর গাইস একটা হেয়ার স্টাইল পাবেন। সো এই দুইটা আবতার এবং হেয়ার স্টাইল আপনারা ফ্রিতে নিতে পারবেন। এগুলো ছাড়াও গাইস আরো কিছু আইটেম থাকবে, সেটা হচ্ছে গাইস একটা লুট বক্সের স্কিন। সো সেটাও গাইস আপনার স্ক্রিনের উপর দেখতে পারতেছেন। এটাও গাইস নারুটো স্পেশাল ফার্স্ট উইক আপনারা ফ্রিতে পাবেন। তারপর গাইস একটা ক্রেট ফ্রিতে পাবেন। এই ক্রেটের ভিতর কি থাকবে গাইস সেটা এখনই বলা যাচ্ছে না, ক্রেটটা আসলে বোঝা যাবে। তারপর গাইস দেখতে পারতেছেন এগুলো নর্মাল ক্রেট, তারপর diamond royale, weapon royale voucher. So এগুলো কিন্তু গাইস আপনারা এই ইভেন্ট থেকে টোটালি ফ্রিতে নিতে পারবেন। নারুটো ইভেন্ট উইক ফার্স্টে কি আসবে সেটা তো গাইস আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, সেটা আবার অফিসিয়াল ব্যানার সহকারে রিভিউ করলাম। এখন হচ্ছে উইক 2। উইক 2 তে গাইস আপনারা কি দেখতে পাবেন, that means guys first উইকের পর যে সেকেন্ড উইক আসবে সেখানে গাইস কি আসবে সেটাও গাইস আপনার স্ক্রিনের উপর দেখতে পারতেছেন। সেকেন্ড উইকেও গাইস ফার্স্ট উইকের মতোই ফ্রি মিশন আসবে, বাট সেকেন্ড উইকে যে ফ্রি মিশনটা আসবে সেখানে কিন্তু গাইস আইটেম রিওয়ার্ড চেঞ্জ থাকবে। যেমন গাইস দেখতে পাচ্ছেন একটা হেড থাকবে। সো এটা কিন্তু গাইস নারুটো থিমে ডিজাইন করা হয়েছে। সো এটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, এটা আপনারা ফ্রিতে নিতে পারবেন। তারপর গাইস আপনারা এখানে নারুটো ভাউচার পাবেন। সো এই ভাউচারগুলো দিয়ে হয়তো বা গাইস নারুটো স্পেশাল যে ইভো বান্ডিলটা আসবে হয়তো বা সেখানে গাইস আপনারা স্পিন করতে পারবেন। তারপর গাইস আবারও সেই ক্রিয়েট পাবেন এবং এখানে আরো বিভিন্ন আইটেম রিওয়ার্ড থাকবে। যেমন গাইস দেখতে পারতেছেন একদম নর্মাল টাইপের, এগুলা কিন্তু গাইস আপনারা উইক 2 তে দেখতে পাবেন। সো এখানে এই যে ক্রিয়েটটা আছে, এই ক্রিয়েট থেকে কিন্তু গাইস আপনারা ভালো ভালো বান্ডিল বলেন, ইমোট বলেন, এগুলো পেয়ে যেতে পারেন। সো এটা আপনাদের লাকের উপর ডিপেন্ড করবে। উইক 2 তে গাইস আপনারা কি দেখতে পেতে পারেন সেটা তো গাইস আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন কথা হচ্ছে উইক 3। উইক 3 তে গাইস আমাদের গেমে কি ফ্রি ইভেন্ট আসবে। নারুটো স্পেশাল গাইস এতগুলো ফ্রি ইভেন্ট গেমে আসতেছে যেগুলো বললে আপনারা বিশ্বাসই করবেন না, মানে আর কি আপনারা একদম অবাক হয়ে যাবেন যে ভাই একটা ইভেন্ট উপলক্ষে এতগুলো ফ্রি আইটেম। আচ্ছা, তো উইক 3 তে কি দেখতে পাবেন সেটাও গাইস এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উইক 3 তে গাইস এতগুলো লেজেন্ডারি আইটেম ফ্রিতে দিবে যেগুলো গাইস আপনারা বিশ্বাসই করবেন না। গাইস ফার্স্ট অফ অল guys দেখতে পারতেছেন আপনাদের মিশন কমপ্লিট করে আবারও গাইস সেই টোকেনগুলো কালেক্ট করতে হবে। সো টোকেনগুলো কালেক্ট করার পরে গাইস আপনারা যেগুলো এক্সচেঞ্জ করতে পারবেন, ভাই সাব জাস্ট একটা বার দেখেন গাইস একটা ওয়ালের স্কিন একদম টোটালি ফ্রিতে কালেক্ট করতে পারবেন। ভাই সাব এত সুন্দর ওয়ালের স্কিন কিনে একদম টোটালি ফ্রিতে দিচ্ছে, তো আবার নারুটো ইভেন্ট স্পেশাল। তারপর গাইস দেখতে পারতেছেন গাইস আপনারা ওকং ক্যারেক্টারের গাইস স্কিলটা যেটা গাইস নতুন করে ডিজাইন করেছে সেটাও কিন্তু গাইস আপনারা এই ইভেন্ট থেকে টোটালি ফ্রিতে ক্লেম করতে পারবেন। তারপর গাইস দেখতে পারতেছেন একটা বান্ডিল থাকবে, এটা নাম হচ্ছে গাইস জিরায়া বান্ডিল। সো এই বান্ডিলটা কিন্তু গাইস আপনারা টোটালি ফ্রিতে উইক 3 তে নিতে পারবেন। উইক 3 বলতে গাইস এটা মাসের শেষের দিকে আর কি আপনারা এই বান্ডিলটা ফ্রিতে নিতে পারবেন। সো যাই হোক গাইস এগুলো অফিসিয়াল ব্যানার সহকারে রিভিউ করতেছি, সো ভুল আর কোনো চান্সই আসে না, 100% কনফার্ম ফ্রিতে পাবেন এগুলা। বান্ডিলটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর গাইস আবারও সে নারুটো ক্রিয়েট পাবেন। তারপর গাইস আরো কিছু নর্মাল আইটেম দেওয়ার থাকবে। সো এগুলাই হচ্ছে free item Naruto event special, যেগুলো গাইস 10 তারিখে আসবে ইভেন্টটা এবং গাইস পরের মাসের 4 তারিখ পর্যন্ত ইভেন্টটা চলবে। সো এই 4 তারিখের ভিতরেই কিন্তু গাইস আপনাদেরকে এই সবগুলো আইটেম ফ্রিতে ক্লেম করে নিতে হবে। সো আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পারছি। ওকে গাইস ফ্রি ইভেন্ট তো দেখিয়ে দিলাম গাইস, এখন আসা যাক পেইড ইভেন্টের বিষয়ে। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে নারুটো স্পেশাল যে পেইড ইভেন্টের কথা বলবো সেটা হচ্ছে গাইস আমাদের নতুন ইভো বান্ডিলের ইভেন্ট। সো দেখতে পাচ্ছেন গাইস আপনারা নারুটো স্পেশাল যে ইভো বান্ডিলটা আসতে চলেছে সেটা কিন্তু গাইস আপনারা এই যে টোকেনটা ইভেন্ট, এই টোকেনটার ইভেন্টের মাধ্যমে দেখতে পেয়ে যাবেন। সত্যি বলতে ভাই এটা কিন্তু জাস্ট একটা বান্ডিল নয়, একটা বান্ডিলের ভিতরে আপনারা আরো 3-4টা বান্ডিল পেয়ে যাবেন। সো যাই হোক গাইস এখানে ফিস্টি স্কিনও থাকবে। সব মিলে গাইস এই ইভেন্টটা গাইস আমাদের কবে আসবে সেটা গাইস আপনাদেরকে বলে দেবো। তবে তার আগে বলে দিই গাইস এই ইভেন্টটা আপনাদের টোটাল কত ডায়মন্ড খরচ হতে পারে। গাইস আনুমানিক আপনারা 4000 ডায়মন্ড ধরে রাখেন, 4000 ডায়মন্ড হলে কিন্তু গাইস আপনারা বান্ডিলটা বের করতে পারবেন, কারণ গাইস আপনাদের টোটাল 5টা টোকেনের প্রয়োজন পড়বে। সো মোটামুটি 4 থেকে 5000 ডায়মন্ড হলেই কিন্তু গাইস 5টা টোকেন বের হয়ে যায়। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর এই নারুটো ইভো বান্ডিলের লুক চেঞ্জারটা কিন্তু গাইস ভাই জোস লেভেলের ডিজাইন করেছে। এছাড়া গাইস আপনারা 2-3টা কালার ইউজ করতে পারবেন এবং গেমের ভিতরেই কিন্তু গাইস আপনারা 3টে কালারের লুক চেঞ্জ করতে পারবেন। সো বুঝতেই পারতেছেন জোস লেভেলের একটা সুপার ইভো বান্ডিল হতে চলেছে এটা। সো জোস লেভেলের একটা বান্ডিল, এটা আপনারা কারা কারা বার করবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। এই বান্ডিলের কিছু স্পেশাল ফিচারও থাকবে, সেগুলো গাইস আমি আমার লাস্ট ভিডিওতে বলে দিয়েছি আপনাদেরকে। আর যে ফিস্টের স্কিনটা রাখা হয়েছে সেটাও গাইস আপনারা দেখতে পারছেন গাইস নারুটো স্পেশাল ফিস্টের স্কিন, এটা নেওয়ার জন্য আপনাদের টোটাল 4টা টোকেন কালেক্ট করতে হবে। এখন যদি গাইস আমি আপনাদেরকে ডেটের বিষয়ে বলতে চাই তাহলে গাইস আপনারা জানুয়ারি মাসের 28 তারিখে গাইস এটার ইভেন্টটা দেখতে পেয়ে যাবেন গেমে। সো দুই একদিন এদিক সেদিক হলেও হতে পারে, বাট জানুয়ারি মাসের 28 তারিখ আসারই কিন্তু সবচেয়ে বেশি চান্স রয়েছে। আশা করি সবাই বুঝতে পারছেন। শুধু কিন্তু এটাই নয়, নারুটো স্পেশাল গাইস আরো একটা পেইড ইভেন্ট আসবে, আর সেটা হচ্ছে রিং ইভেন্ট। এটা গাইস আপনারা 20 থেকে 22 তারিখের ভিতরেই দেখতে পাবেন। সো দেখতে পাচ্ছেন গাইস নারুটো থিমের গাইস আরো কিছু বান্ডিল আপনারা এই ইভেন্টে দেখতে পেয়ে যাবেন এই রিং ইভেন্টে। সো এইখান থেকে যদি গাইস আপনারা এই বান্ডিলগুলো আনলক করেন তাহলে গাইস আপনারা কিন্তু আরো কিছু এক্সট্রা রিওয়ার্ড পাবেন। বান্ডিল নেওয়ার জন্য কিন্তু গাইস আপনারা ফ্রি আইটেম পাবেন। সো সেটা কি সেটা আমি আপনাদের একটু পরেই বলে দেবো। তবে তার আগে গাইস আপনারা রিং ইভেন্টের রিভিউটা দেখতে পাচ্ছেন গাইস এই রিং ইভেন্টের ভিতরে কিন্তু গাইস আপনারা এই বান্ডিলগুলো গাইস এখানে দেখতে পেয়ে যাবেন। দুই একটা বান্ডিল এদিক সেদিক হলেও হতে পারে, যেহেতু গাইস অনেকগুলো বান্ডিল ডিজাইন করেছে। সো বুঝতেই তো পারতেছেন এই রিং ইভেন্টটা কিন্তু গাইস আপনারা জানুয়ারি মাসের 22 থেকে 24 তারিখের ভিতরেই দেখতে পেয়ে যাবেন। সো আশা করি গাইস আপনারা সবাই বুঝতে পারছেন। সো এখানে গাইস টোটাল 4টা বান্ডিল থাকবে। আপনারা কারা কারা গাইস এই বান্ডিলগুলো বের করবেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আমি আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম আপনারা নারুটো স্পেশাল সুপার ইমোটটা টোটালি ফ্রিতে পাবেন। কিভাবে ফ্রিতে নেবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ফ্রি ইমোটের গাইস অফিসিয়াল ব্যানারটা দেখতেই পারছেন গাইস। অফিসিয়াল ব্যানারে কিন্তু গেরিনা একদম পরিষ্কারভাবে বলে দিয়েছে নারুটো ইভেন্টের থেকে গাইস যে কোনো 4টা বান্ডিল আপনারা যদি গাইস পারচেজ করেন, মানে যে কোনো 4টা বান্ডিল যদি গাইস আপনারা আপনার আইডিতে বের করেন তাহলে কিন্তু গাইস আপনারা সুপার ইমোটটা টোটালি ফ্রিতে ক্লেম করতে পারবেন এই ইভেন্ট থেকে। সো ইভেন্টটাও গাইস আপনারা স্ক্রিনের উপর দেখতে পারছেন। আপনাদেরকে কিছুই করতে হবে না, জাস্ট গাইস 4টা বান্ডিল বের করতে হবে। 4টা বান্ডিল যদি গাইস আপনারা বের করেন রিং ইভেন্ট থেকে অথবা টোকেনটার ইভেন্ট থেকে, যেখান থেকে মন চাই গাইস সেখান থেকে বের করেন না কেন, তাহলে কিন্তু গাইস আপনারা টোটালি ফ্রিতে এই সুপার ইমোটটা ক্লেম করে নিতে পারবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। সো এভাবেই কিন্তু গাইস আপনাদেরকে এই ইমোটটা ক্লেম করে নিতে হবে। সো এভাবেই কিন্তু গাইস আপনারা ফ্রিতে পাবেন। সো মূলত আপনাদের অন্য বান্ডিল বের করতে হবে, বান্ডিল বের করলে আপনারা গাইস ইমোটটা ফ্রিতে পেয়ে যাবেন। সো আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পারছি। ওকে গাইস, নেক্সট ইনফরমেশনটি হলো আমাদের পরবর্তী ডিসকাউন্ট ইভেন্ট। পরবর্তী ডিসকাউন্ট ইভেন্ট হিসেবে আমরা কি ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাবো? ফার্স্ট অফ অল গাইস আমি আপনাদেরকে অফিসিয়াল ব্যানারটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা স্ক্রিনের উপর দেখতে পারতেছেন পরবর্তী ডিসকাউন্ট ইভেন্টটা হতে চলেছে আমাদের মিস্ট্রি শপ ডিসকাউন্ট ইভেন্ট। হ্যাঁ গাইস আপনারা ঠিকই শুনেছেন। আর অফিসিয়াল ব্যানার যেহেতু দেখিয়ে দিয়েছি সেহেতু গাইস টেনশন করার কোনো দরকার নেই বা সন্দেহ করার কোনো দরকার নেই। এখন কথা হচ্ছে কত তারিখে আসবে, কি কি আইটেম রেডি থাকবে। ফার্স্ট অফ অল গাইস আপনারা ইভেন্টের প্রি অ্যাক্সেস ভিডিওটা একটু দেখে নেন। দেখতেই তো পারতেছেন গাইস এখানে ট্রাই your লাক লেখা থাকবে, মিস্ট্রি শপে যেমন নরমালি থাকে। সো এখানে এখানে যে দুইটা বান্ডিল দেখতে পারতেছেন, এই দুইটা বান্ডিল কিন্তু গাইস আপনারা মিস্ট্রি শপের ভিতর দেখতে পেয়ে যাবেন। টোটালি ফ্রিতে গাইস আপনারা নিতে পারবেন। সরি গাইস, ফ্রিতে না আর কি, 90% ডিসকাউন্ট আপনারা পারচেজ করতে পারবেন। সো বুঝতেই তো পারতেছেন একদম ফ্রির মতোই। সো যাই হোক গাইস, আপনাদের যার আইডিতে যেমন লাক আপনারা কিন্তু তেমনই লাক পাবেন। বাট এখন কথা হচ্ছে গাইস, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু গাইস ভিতরে ঢুকতেছে না ইভেন্টের, কারণ গাইস ইভেন্টটা আসতে যেহেতু গাইস এখনো কিছুদিন সময় বাকি আছে, ফুলফিল ভাবে এখনো রেডি না, বাট অফিসিয়াল ব্যানার চলে আসে। সো 100% কনফার্ম আপনারা এই মিস্ট্রি শপ ইভেন্টটা গেমের ভিতর দেখতে পেয়ে যাবেন। অফিসিয়াল ব্যানার সহকারে রিভিউ করেছি, ভুল হওয়ার চান্সই আসে না। তো এখন কথা হচ্ছে গাইস, কত তারিখে আসবে গাইস এই ডিসকাউন্ট ইভেন্টটা? গাইস এই ডিসকাউন্ট ইভেন্টটা আপনারা জানুয়ারি মাসের 12 তারিখে দেখতে পেয়ে যাবেন। এটা হচ্ছে পসিবল ডেট। যদি কোনোভাবে গাইস 12 তারিখে না আসে তাহলে গাইস 13 থেকে 14 তারিখের ভিতরেই 100% কনফার্ম চলে আসবে। সো আশা করি গাইস আপনারা সবাই বুঝতে পারছেন। যেহেতু guys Naruto special discount event, সেহেতু গাইস আপনারা কিন্তু নারুটো থিমের ইমোট, তারপরে গাইস বান্ডিল, এরপর হচ্ছে গাইস নারুটো থিমের লুট বক্স, ব্যাকপ্যাক, এগুলো কিন্তু গাইস এই ইভেন্টে দেখতে পেয়ে যাবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। 12 তারিখে ইভেন্টটা দেখতে পেয়ে যাবেন আপনারা গেমে, যদি না আসে 14 তারিখের ভিতরে দেখতে পেয়ে যাবেন। গাইস এখনো পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি দেখে ভালো লাগতেছে তার কারণে তো দেখতেছেন, তা নাহলে তো দেখতেন না। সো যদি পারেন গাইস একটা লাইক করে দেন, কারণ আজকে ভিডিওতে গাইস অনেকগুলো কনফার্ম নিউজ দিয়েছি আপনাদেরকে। আশা করি সবাই একটা করে লাইক করে দিবেন। আর লাস্ট ভিডিওর গিভ উইনার দেখতে পাচ্ছেন ভাই, আপনার অ্যাকাউন্টে ডায়মন্ড অলরেডি চলে গেছে। আজকে ভিডিও তো গিভওয়ে থাকবে, যার জন্য গাইস অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে হবে এবং অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের ইউআইডি কোডটা দিতে হবে। লাস্ট ইনফরমেশনটা হলো আজকে রাত 12টার আপডেট। আজকে রাত 12টার পর অথবা আগামীকাল ভোর 4টার দিকে আপনারা গেমের ভিতর নতুন কি ইভেন্ট দেখতে পাবেন। গাইস আগামীকাল ঠিক ভোর 4টে আপনারা গেমের ভিতর একটা অল রয়্যাল ইভেন্ট দেখতে পাবেন। সো সেটা গাইস আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এই ইভেন্টটা গাইস আগামীকাল ঠিক ভোর 4টে আপনারা গেমে দেখতে পেয়ে যাবেন। আর এটার আনলক ভিডিওটাও আপনারা আমার ডিজিটাল গেমার এফএফ চ্যানেলে পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ভিডিও, দেখাবো না কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।